যে হারে বলা হচ্ছে অস্ত্রের ঝনঝনানি ইলেকশনে তেমন প্রভাব পড়বে না, কারণ এবারে ইলেকশনটা যেটা হয়ে আছে, মানুষের মনে দীর্ঘদিনে একটা মানে ভোটাধিকার প্রয়োগ না করার একটা ক্ষোভ, ক্ষত আছে। ফলে আপনার বাড়ির উৎসবটাকে আপনি নষ্ট করবেন, এটা আমার মনে হয় না। সবাই এবার ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। আমি শুধু পরিবেশটা করে দিতে চাই, যদি পরিবেশটা হয় অস্ত্র কমে যাবে। তফসিল ঘোষণার পরে নির্বাচনের যে নিয়ে অনেক কথা আছে, কাটা যাওয়ার পরে জনগণই এটাকে উৎসব করে ফেলবে। আমরা শুধু সহায়তা করবো। শুধু দেখেন, আমার বিশ্বাস হওয়ার কারণও আছে, সত্যিকারের একটা উৎসব মুখর নির্বাচন। নির্বাচনের আমরা একটা প্রধান স্টেক হোল্ডার। নির্বাচনটাকে সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ করার জন্যই কিন্তু সরকারের এই যে দৈবচয়ন পদ্ধতিতে আমাদেরকে দায়িত্ব এলাকা বন্টন। তো আমরা অবশ্যই একটা সুষ্ঠু নির্বাচন দিতে বদ্ধপরিকর। আমরা প্রত্যাশা করছি যদি আপনারা সঠিকভাবে সহযোগিতা করেন, আমরা একটা অতীতের যে কোনো সময়ের চাইতে গ্রহণযোগ্য নির্বাচন করব ইনশাল্লাহ। এই টেকনাফের যে অপরাধ প্রবণ এলাকা, আমি জয়েন করার পরে একটা মনে হয় এই বাহারছড়াতে অপহরণের কিছু বিষয় আছে, এটা আমাদের নলেজে আসছে। আমরা এই অপহরণের হটস্পট গুলো চিহ্নিত করে আমি এই জায়গাটা ঘুরে আসছি। কিছু কাজ আমরা শুরু করেছি প্রবলেমটা সলভ করার জন্য। খুব শীঘ্রই আমরা কিছু ব্যবস্থা নিব। সত্যি যদি এটা হয়ে থাকে, এটা খুবই লজ্জাস্কর একটা বিষয়। 5ই আগস্টের পর এই ধরনের অনৈতিক আতাতগুলো যদি এখনো থেকে থাকে, তাহলে আমাদের জন্য মানে খুবই দুঃখজনক হবে। 5ই আগস্টের চেতনা এমনটা বলে না। অনুসন্ধান যদি সত্যতা পাওয়া যায়, দৃষ্টান্তমূলক শাস্তির নিশ্চয়তা আমি দিচ্ছি ইনশাল্লাহ। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সরকার আমাদেরকে দৈব চয়নের ভিত্তিতে যে দায়িত্ব বন্টন করেছে, সে দায়িত্ব বন্টনকৃত এলাকায় পরিচয় বা পরিচিতির জন্য আমার আজকে এই আসা। আপনারা জানেন, হয়তো অতি শীঘ্রই নির্বাচনী তফসিল ঘোষণা হবে। এর পূর্বেই আমাদের পুলিশ সদস্য এবং তাদের যে স্থাপনা সমূহ, এদেরকে মানে চিনে রাখা, অর্থাৎ অবস্থানটা কোথায় এটা জানার একটা আমাদের নির্দেশনা আছে। এই জন্য।